Hello everyone, good morning. Good morning বলো। Welcome back to my channel. তো রেডি হয়ে নিয়েছি, মেঘনাকে জল বিস্কুট খাওয়ালাম আর আমি একটু চা বিস্কুট খেলাম। এখন যাচ্ছি মেঘনাকে নিয়ে স্কুলে। ঘড়ির কাঁটায় বাজে আটটা সাঁইত্রিশ, একটু দেরি হয়ে গেছে। ওকে দিদিমণি বলেছে সাড়ে আটটার মধ্যে আসলেই হবে, কেননা বেশি বাচ্চারা তো যায় না, খুব কম বাচ্চারা যায়। এই গরমের মধ্যে না কেউই যেতে চাইছে না বাচ্চাগুলো। আর গতকাল সোমবার ছুটি ছিল, মুসলিমদের কিছু একটা ছিল, সেই কারণে ছুটি ছিল স্কুল। আজকে হচ্ছে মঙ্গলবার। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ফোনটা নিয়ে যাবো না, কেননা ফোনে একদম লো ব্যাটারি, ফোনটা চার্জে বসিয়ে দিয়ে আমি ওকে নিয়ে স্কুলে যাব। তো চলো এখন ওকে নিয়ে স্কুলে যাই, এসে তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা এই দেখো, স্কুল থেকে এসে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, রান্নাবান্নার ব্যাপারটা ছিল। তো আজকে তো সোমবার, সরি আজকে মঙ্গলবার, স্কুলে দিয়েছিল খিচুড়ি, তো খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম ওকে। তারপরে এতক্ষণও খেলা করছিল। আর আজকে আমি রান্না করেছি উচ্ছে আলু সেদ্ধ, ডাল, শাক ভাজা আর ভাত। আর কালকের একটু মোচার তরকারি ছিল, ব্লগে তোমরা দেখেছো কালকে মোচা রান্না করেছিলাম, সেই মোচার তরকারিটা ছিল, ওই জন্য আজকে আর কিছু রান্না করিনি। আজকে ওর বাবারও একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আর বাজার করে দিয়ে যেতে পারেনি। মেঘনা তো মাছ খেতে ভালোবাসে, তো আজকে মাছটা আর আনা হয়নি। তো বললো ঠিক আছে কালকে এনে দেবো, আজকে এমনি একটু খাইয়ে দাও সবজি টবজি দিয়ে। তো তারপরে এখন এই যে মেঘনাকে লাঞ্চ করাতে বসেছি, এই দেখো বিছানায় মানে মানে ডিরেক্ট থালাটা রাখলে না এক মানে ছোটো তো এঁটো মেটো পড়ে যায়, আর এত গরম এই মানে স্ট্যান্ড ফ্যান থেকে না সরা যাচ্ছে না গরমে। আর অনেকটা বেজে গেছে, দুটো বাজেনি এখনো, দশ বাজে। দাঁড়া মা দাঁড়া দাঁড়া, কথা বলে দিচ্ছি দাঁড়া। তো তার জন্য এরকম একটা থালার ওপরে নিয়ে এই যে কুমড়ো আলু সমস্ত কিছু সবজি দিয়ে একটু বাটার দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছে। আজকে আর মাছ মাংস কিছু নেই, ওই জন্য নিরামিষ খাবার। বাটার ভাতও দিয়ে দিয়েছি মা। না আর বেশি খেলে গরমের মধ্যে বেশি খেতে নেই, একটুখানিও না। তো চলো এখন ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা আগের দিন আমি ব্লগটা পুরোটা করিনি, কেননা মেকআপ ভিডিও শুট করেছিলাম, তোমরা দেখেছিলে। তো এখন এই যে সকালবেলা চা নিয়ে বসেছি আর নাইটিটা উল্টো পড়েছি। গরমকালে সোজা নাইটি উল্টো নাইটি যেরকম থাকে আমি সেরকমই পরে নিই, তাতে কোনো ব্যাপার না আমার কাছে। তো মেঘনাকেও আমি এখানে দুটো বিস্কুট খাইয়ে দিলাম, মানে ও চা দিয়েই ভিজিয়ে খেলো, তারপর ওকে নিয়ে স্কুলে যাবো।
গরমে
একটা রসগোল্লা আমার সোনা
ওষুধ দিয়েছো? বেশি করে জলটা খাওয়াবে, ওআরএসটা খাওয়াবে, আর ওই লবণ আর জল
আরে শোনো দেখি, আরে
দিয়ে আজকে এসছে।
হ্যাঁ
কেন বড়টা তো কালকে হেঁটে হেঁটে স্কুল যাচ্ছে দেখছি।
হেঁটে না গো, মেজো কাকিমার দোকানে ইয়ে দিতে জল দিয়ে তারপর এই
তোমরা দুজনে দিকে দাও। আরে এসো এসো,
দিদিমণি বলছে কথা শোনো।
সবাই এরকম দাঁড়ালে ভালো লাগবে তো, সুন্দর লাগবে। এসো বলো, এক একজন ধরে একটা উঠেছি দেখ বলো তাহলে। আলতা বাটি পানের বাটি বলো।
বাটি পানের বাটি পা ধুয়ে দে, জল নিবি না ডাঙ্গা নিবি, তা হবে না, তাদের সঙ্গে আসবে না, পা বলে দে।
হুম, কি
এদিকে এসে আছে, ওর কোনো বন্ধু নেই, ওঠো গো ওঠো, চোখের জল মোছো, আকাশের পানে তাকা, কাকে নিবে বলো।
এদিকে যায় না মেঘনা, এদিকে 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 এদিকে।
এখানে এখানে ধরো, আবার ধরো, মেলার মেলা ধরো, আয় ধরে নিয়েছে, ধরে নিয়েছে, দাঁড়াও দাঁড়াও,
আবার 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 করো, আবার করো।
এরকম ছুটতে হবে। আবার দাঁড়াও, দাঁড়াও, জিয়াকে ধরো, জিয়া জিয়া জিয়া, আবার ধরো।
এই মজা পেয়ে গেছে।
আমরা বলি খেলা, ওই মেয়েটা
আর না,
হ্যাঁ, লাল আর সবুজ, লাল আর নীল, লাল নীল।
লাল আর গোলাপি, গোলাপি, নীল আর গোলাপি। আবার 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 রেলগাড়ি করো, আবার
এইটাতে মজা, এইটাতে মজা পেয়ে যাবে।
আবার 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 রেলগাড়ি ধরো, আবার রেলগাড়ি ধরো, আবার আবার কাঁধে হাত দাও, আবার কাঁধে হাত দাও, আবার কাঁধে হাত দাও,
প্রত্যেকটা মানে
আবার করো, আবার করো, রেলগাড়ি হাত ধরো। চ চ চ, চলো।
এই দেখো ছোট ভাই, দাঁড়া দাঁড়া, পুচকে ছোট্ট ভাই, ছোট্ট ভাই।
এই একটা ছোট ভাই এসছে, ছোট ভাই। ওই দেখো ওদেরকে দেখে কেমন করছে।
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে।
জাগে বলো তব শুভ আশিস।
বন্ধুরা এখন বাজে এগারোটা বাইশ রাত্রি, আর আমার চোখে বিভৎস মানে ঘুম, এখন আমার প্রচুর ঘুম পেয়েছে, আমার এখন আর একদম ভালো লাগছে না। তো আজকে রাত্রেবেলা করেছি দেখো ডাল, কুমড়ো ভাজা আর ডিমের অমলেট। আমার খাওয়া হয়ে গেছে, এটাও মেঘনার বাবারটা ঢাকা দিয়ে রেখেছি। এই যে মানে দুপুরের ভাতটা করে রেখেছিলাম, আর দুপুরবেলা করেছিলাম মাছের ঝোল, কাতলা মাছের পাতলা করে ঝোল। তো আমি তো দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি, যেহেতু কালকে একটা মেকআপ ভিডিও পোস্ট করেছিলাম, তা সেই জন্য আগের দিনের যে ক্লিপগুলো ছিল ব্লগের, সেই ক্লিপগুলো আমি আজকের ভিডিওতেও অ্যাড করে দিচ্ছি ওই জন্যই। তো এখন আমি ঘুমিয়ে যাব। তো অনিন্দিতা দাস বলে একটা বোন খুব সুন্দরভাবে কমেন্ট করে বোনটা, তো বোনটা বলেছিল বোনটার নামটা যেন আমি আমার ব্লগে নিই। তো আমি বলেছিলাম, প্রমিস করেছি কালকে ব্লগে নেব, কিন্তু আমি তো কালকে কোনো ব্লগ দিইনি, মানে পরশু দিন কমেন্টে রিপ্লাই করেছিলাম। তো বোনটার নাম আমি নিয়ে নিলাম, অনিন্দিতা, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও এই ভিডিওতে, তোমার বাড়ির সবাই কেমন আছে আর তুমি কি করো, পড়াশোনা করো বা কোনো কাজ করো বা কিছু, সেটা তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ভিডিওতে। তো মেঘনা ঘুমিয়ে গেছে, এখন তো অনেকটা রাত হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেঘনা স্কুলে গিয়ে কেমন মজা করলো সেটা তো তোমরা দেখলে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য আজকে টাটা।